আছে, দেখো তোমরা শখ করো। তো এটাও চটিয়ালি আছে, দুটোই চটিয়াল আছে, দুটোই চটিয়াল আছে। দেখো নটটা ছাক্কা চটিয়াল আছে আর মাদিটা কালডুম আছে, কালডুম চটিয়াল আছে।
হ্যালো ফ্রেন্ডস, নমস্তে, আদাব, সত শ্রী আকাল। আমি দীপা দে, DIPA pigeon Lover থেকে বলছি। আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো বন্ধুরা, এখন সিজন চেঞ্জ হচ্ছে, এখন পায়রার খুব শরীর খারাপ হচ্ছে, মানুষেরও হচ্ছে, কিন্তু আমাদের যেহেতু পায়রার খেয়াল আমাদেরকে রাখতে হয়, তো সবার কিন্তু পায়রার শরীর খারাপ হবে বা হওয়ার চান্স থাকে। তো সবাই সবার পায়রার একটু খেয়াল রেখো, যত্ন রেখো। আর আমি আমার পায়রাকে কিভাবে সুস্থ রাখি, কি মেডিসিন করি বা কি করলে পায়রা আমার ঠাকুরের ইচ্ছায় ঘরে পায়রার বলতে নেই কোনো রোগ এই টাইমটাই আসে না, যেহেতু অলমোস্ট ট্রিটমেন্টের ওপর দিয়ে থাকে। তো কি করি সেটা অন্য একটা ভিডিওতে তোমাদেরকে আমি বলবো। তো সবাই সবার পায়রাকে ভালো রেখো, সুস্থ রেখো। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটা নতুন ব্লাড লাইন, নতুন পায়রা একটা শখ করাবো, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই পায়রা। তোমরা সাধারণত যারা আমার ভিডিও দেখো তারা সাধারণত জানো যে আমার ঘরে যেসব পায়রা আছে ম্যাক্সিমামই সবই বাইরের পায়রা, শুধু ডিমচালা পায়রাগুলো বাদে বাকি সবই বাইরেরই পায়রা, অন্ধ্রের, চেন্নাই, তো সব জায়গার পায়রা আছে। তো এইটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই পায়রা, এক নাম করা দাদা ভাইয়ের ঘরের পায়রা। তো তাকে সবাই চেনো, সবাই চেনো, আমি তার নামটা পরে বলছি। পায়রা দেখলেই তোমরা বুঝে যাবে যে কার ঘরের পায়রা হতে পারে, তো সেটা পরে বলছি। তো সেই পায়রা তোমাদেরকে একটুখানি শখ করাই আমি। আর একটা কথা তোমরা জানো যে আমি বিশেষ করে তোমার দাদাভাইও বলে যে আমি যা পায়রা করি তার একটা করে নতুন করে নাম, উদাহরণ মানে নাম আমি নিজে রাখি। পায়রার তো নাম আছেই, কিন্তু আমি ভালোবেসে একটু পায়রার নাম রাখি। তো সেই নামটাই একটা, সেই নামটা ধরেই ডাকা হয় পায়রার। যেমন আবলুক, আবলুকটাকে আমরা আবলুক বলি না, বাহুবলী বলি, সেরকমেরই এই পায়রারও আমরা একটা নাম দিয়েছি। তো নামটা বলছি আর পায়রাটা তোমাদের শখ করাচ্ছি। পায়রা দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে যে কার ঘরের পায়রা আছে। তো সেই দাদাভাইয়ের ঘরের পায়রা, নতুন ব্লাড লাইন আমরা করেছি। তো তোমাদেরকে একটু চলো শখ করাই।
চলো আমি শখ করাই তোমাদের, যে পায়রা বললাম আমি নতুন শখ করাবো। তো পায়রা দেখেই তোমরা বুঝতে পেরে যাবে যে কি পায়রা আছে আর কার ঘরের পায়রা আছে। তো দেখো পায়রাটা দেখে বুঝতেই পারছো তো কার ঘরের পায়রা। দেখো তো বন্ধুরা, এই পায়রাটা দেখে বুঝতেই পেরে গেছো যে কার ঘরের পায়রা আছে। তো হ্যাঁ, এটাই, এটা তপনদার ঘরের পায়রা, গোল্ডেন জিরিয়া পায়রা, যেটা চটিয়াল খুব ফেমাস একটা ব্রিড। তো এই যে পায়রাটা আছে, এটার আমি খুব ভালোবেসে শখ করে একটা নাম দিয়েছি। তো আমি এই পায়রাটাকে এখানে রেখে তোমাদের শখ করাই।
দাঁড়াও একটু জোড়াটা বার করি। তো দাঁড়া না, তো এই যে দেখো, দেখো এই জুম কর চোখটা। তো এটা আলাদা করে দেখার কিছু না, এর খাসিয়াত মানে এতটাই যে এক ঝলক দেখলেই তোমরা পাগল হয়ে যাবে। তো অনেকের অনেক আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক অনেক দাদা ভাইয়ের ঘরে এই পায়রা আছে। তো সেই পায়রা আমিও তোমাদেরকে শখ করালাম, আমার ঘরেও আছে। কয়েকটা বিট করেছি আমি পছন্দ মতন। তো বন্ধুরা এই দেখো, যেটা আমি তোমাদের খাঁচায় রেখে প্রথম শখ করালাম। তো এই এখন আমি এই খোপের মধ্যে থেকে তোমাদেরকে সুন্দরভাবে শখ করাচ্ছি, তোমাদের দেখতে সুবিধা হবে। তো এই দেখো, এই জোড়াটা আমি ফার্স্ট দেখালাম তোমাদের। গোল্ডেন জিরিয়া মাদি আছে আর চটিয়াল কালডুম আছে। তো সুন্দরভাবে শখ করে নাও। আরেকটা আছে, এই একটা হচ্ছে জোড়া, প্রথম জোড়াটা যেটা দেখালাম সেটা বন্ধুরা। এই আরেকটা পায়রা আছে, আরেক জোড়া পায়রা আছে, দেখো তোমরা শখ করো। তো এটাও চটিয়ালই আছে, দুটোই চটিয়াল আছে, দুটোই চটিয়াল আছে। দেখো নটটা ছাপকা চটিয়াল আছে আর মাদিটা কালডুম আছে, কালডুম চটিয়াল আছে। তো শখ করো আর কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগছে তপনদার ঘরের পায়রা। আমাদের কাছে আমরা অনেক শখ করে নিয়ে এসেছি। তো বন্ধুরা কেমন লাগলো পায়রাটা অবশ্যই কমেন্ট করে জানাবে, পায়রার জোড়াটা কেমন লাগলো। আর অনেক শখ করে আমরা এই জোড়া দুটো করেছি, আরও আছে, তো তোমাদেরকে দুটো জোড়াই শখ করালাম। তো এই যে জোড়া আছে তপনদার ব্লাড লাইনের পায়রা, তো তার নাম, এই পায়রার নামটা আমি দিয়েছি কোহিনুর। তো সবাই ভাববে যে দীপা আবার কি বলছে, মানে কোহিনুর দেওয়ার কারণটা কি, কারণটা আমি তোমাদের ব্যাখ্যা করছি। যেহেতু আমাদের দেশে একটা কোহিনুর ছিল, যেটা সবাই জানো যে ইংরেজরা লোপাট করে নিয়ে চলে গেছিলো। তো এটা এমনই একটা ব্রিড, এমনই দাদার ঘরের পায়রা, মানে আমরা যেমন করি না মানে চেন্নাই, তারপরে অন্ধ্র, বাইরে থেকে বাইরে থেকে আমরা যেই পায়রা নিয়ে আসি, তো বাইরে থেকে লোক আসে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পায়রা নিতে, মানে যেটা আমাদের গর্ব। তো কোহিনুর দেওয়ার কারণটা তোমরা বুঝতেই পারছো যে কত ডিমান্ডিং আর কত মানে তার মানে চাহিদা, যেহেতু বাইরে থেকে লোক আসে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই পায়রা নিতে, তো সত্যি খুবই গর্বের ব্যাপার। তো সেই জন্যই আমার নাম দেওয়া হচ্ছে কোহিনুর। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও যে আমার কোহিনুর দেওয়া নামটা আদৌ কি দেওয়া ঠিক হয়েছে। আমার কাছে তো মানে একটা পারফেক্ট একটা নাম, তো তোমরা একটু কমেন্টে জানিও যে হ্যাঁ দীপাদি বা বোন ঠিক হয়েছে, এটা একটু কমেন্টে প্লিজ জানিও, কারণ আমি খুব শখ করে পায়রাগুলোর <laughs> নাম দিই। তো এটার সঙ্গে কোহিনুর মানে ভিটটার সঙ্গে কি নামটা যাচ্ছে একটু প্লিজ কমেন্টে জানিও। তো বন্ধুরা, পায়রাটার নাম কোহিনুর আর এত ডিমান্ডিং নিশ্চয়ই তার কারণ আছে। তা তোমরা অনেকেই জানো, অনেকেই জানো যে কেন, কারণটা কি। মানে পায়রার কোয়ালিটি আর পায়রার গুণ এতটা, এত গুণ যার মানে তুলনার বাইরে। যতই বলবো, কারোর যদি বাড়ির প্লেস খারাপ থাকে, তাওয়া খারাপ থাকে, তো সেইখানেও পায়রা নেমে যাচ্ছে। আর পায়রার প্রত্যেকটা, এই পায়রার মধ্যে প্রত্যেকটা গুণ আছে, যেমন তার গুল্লি নেওয়ার ক্ষমতা, যেমন তার নজর, যেমন তার ওড়ান, যেমন তার নর্মাল দম, তো সব কিছু একদম ভরপুর রয়েছে এই পায়রার মধ্যে, যার জন্য বাইরে থেকে লোক আসে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে তপনদার ঘরের পায়রা নিতে। তো আর তো মানে নতুন করে কিছু বলার নেই, সবাই জানো। তো যারা যারা জানো না তাদের জন্যই বললাম যে খুব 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 ভালো জোড়া, মানে খুব ভালো ব্রিড। আর তো বন্ধুরা, এই পায়রাগুলো না মানে একদম ছোট থেকে, মানে তোমার 2-3 পরের বাচ্চা থেকে এদের ওড়ান এতটাই ভালো, মানে তুমি কোনো মেডিসিন ছাড়াই নর্মালে একটু ভালো খাওয়া দাওয়া দিয়ে প্রায় 8-9 ঘন্টা নর্মালে ওড়ান, মানে 2-3 পরের বাচ্চা থেকে শুরু করে এদের মানে ওড়ার ক্ষমতা আছে, মানে এত ভালো এদের মানে ওড়ানটা। ছোট্ট 2-3 পরের বাচ্চা এরা 8-9 ঘন্টা ইজিলি উড়ে যাবে কোনো মেডিসিন ছাড়া। তবু আবার মানে মে মাসের মতন গরমে, প্রচুর গরমে, মানে এমন না যে শীতের কথা বলছি না, গরমে প্রচুর ওড়ান আছে, প্রচুর। চলো এখন তোমাদেরকে আমি শখ করাচ্ছি কোহিনুর ফ্যামিলি, ঠিক আছে? মানে তপনদার ঘরে যা আমি এখন পর্যন্ত পায়রা করেছি, তপনদার ব্লাড লাইনের পায়রা, যার নাম আমি কোহিনুর দিয়েছি। তো এখানে সব কোহিনুর, আমার কোহিনুরের ফ্যামিলি রয়েছে। তো দেখো, তো এই যে সব পায়রা আমি এক জায়গায় করলাম, করে যাতে তোমাদেরকে দেখাতে সুবিধা হয়। তো এই দেখো আমি সব পায়রাগুলোকে, এ কটাই আমার কাছে আছে আপাতত। তো এই হচ্ছে আমার কোহিনুরের সব ফ্যামিলি। তো প্লিজ কমেন্ট করে আমাকে একটুখানি বলো কেমন লাগে।
তো বন্ধুরা, এখানে
ন্যাড়া মাথা, চটিয়াল, যে কোনো রকমের বাচ্চা হোক না কেন, যে কোনো মানে কালার হোক বা যে কোনো তোমার ডিজাইনের পায়রা হোক না কেন, তো তার ওড়ান কিন্তু একই, ঠিক আছে? সে যে কোনো বাচ্চাই হোক, যে কোনো পায়রাই হোক, চটিয়াল হোক বা ন্যাড়া মাথা হোক, যাই হোক না কেন, হ্যাঁ, কালার, কোনো কালার বা কোনো কিছু দিয়ে আলাদা করে এর তফাৎ নেই, ওড়ান একটাই। এর মানে মে মাসের মতন 42 ডিগ্রি গরমে এর ওড়ান তুমি পাবে, 8-9 ঘন্টা ওড়ান পাবে নর্মালে, শুধু খাওয়া দাওয়া দিয়ে, ভালো ট্রিটমেন্ট দিয়ে, কোনো মেডিসিন ছাড়া। তো বন্ধুরা এই দেখো, এইখানেরই দেখো দুটো কালো বাচ্চা হয়েছে, মানে বিভিন্ন কালারের হতে পারে, ঠিক আছে? এমন না যে চটিয়ালি ভালো উড়বে বা ন্যাড়া মাথা ভালো উড়বে, মানে কোনো ব্যাপার না, যে কালার হোক বা যে ডিজাইনেরই হোক না কেন, চটিয়াল হোক, ন্যাড়া মাথা হোক বা যা কোনো কালারের হোক না কেন, তার একটাই রেজাল্ট, খুব ভালো, খুব ভালো ব্লাড লাইন। এমনি এমনি বাইরে থেকে নিশ্চয়ই কেউ নিতে আসবে না, তো কারণ সত্যি তার তুলনা নেই। এই পায়রার পেছনে না কোনো খাটনি নেই, 3-4টে ওড়ানেই পায়রা এত সুন্দর সেট হয়ে যায় না। আর পায়রা ধরো কারোর বেরিয়ে গেল, বেরিয়ে যাও 3-4 দিন, মানে 3-4 দিন লাগলো এই পায়রা বাড়িতেই ফিরবে। মানে পায়রা যে বেরিয়ে যাবে হারিয়ে যাবে, তার সঙ্গে যদি কোনো দুর্ঘটনা না ঘটে এই পায়রা তোমার বাড়িতে ফিরবেই ফিরবে, তার গ্যারেন্টি আছে। আর এই পায়রা সত্যি কথা বলতে আমি সব নতুন করেছি, আমার ওড়ানো নেই, কিন্তু আমি আমার মানে চোখে দেখা রেজাল্টেড। আর আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলেই দাদা ভাইরা অনেকেই আছেন যাদের মানে শীতে আমাদের এক দাদা ভাইয়ের ঘরে 28 ঘন্টা পায়রা মানে ডে নাইটে ওড়া আছে, তো একদম রেজাল্টেড পায়রা, এমনি এমনি তার নাম আমি কোহিনুর দিইনি। তো এবছর আমরাও গরমে ওড়াবো, আমার ঘরে যে বাহুবলী আছে আর যা সব আমার ঘরের পায়রা আছে তাদের সঙ্গে আমি এই বাচ্চাও সেট করছি, মানে ওড়াবো। তো এই পায়রাটা মানে এই ব্লাড লাইনটা যে বানিয়েছেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের তপন দা, মানে তপন সাহা, যাকে আমার মানে সবাই চেনেন, কম বেশি, কম বেশি না সবাই চেনেন। তো সেই তপন দাকে প্রথমত স্যালুট, কারণ এত সুন্দর একটা ব্লাড লাইন। আর আজ থেকে না, অনেক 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 বছর ধরে মানে একইভাবে পায়রার ওড়ান কোনো তার কম কিছু হয়নি, একই রকমভাবে ধরে মানে ব্লাড লাইনটাকে ধরে রাখা আর একই রকমভাবে সবাইকে দেওয়া, মানে কেউ কোনোদিন খারাপ বলতে পারে না যে এই পায়রার মধ্যে কমতি হয়েছে বা কিছু, সব কিছু গুণ মেশানো পায়রা। তো তপনদাকে তো স্যালুট। তারা ইউটিউব ঘাঁটি, ইউটিউবে সব মানে যারা পায়রা আমরা পায়রা শখ করি, সবাই সবার পায়রাগুলো আমরা যাদের একটা করে দেখানোর মাধ্যম আছে, একটা করে চ্যানেল আছে, তো সবাই সবার পায়রা শখ করি। তো তপনদার ব্লাড লাইনের পায়রা এমনই, কেউ যদি কারোর বাড়িতে ভিডিও করতে যায় না, আমি জিনিসগুলো নোটিশ করেছি, আগে হেডলাইন থাকে যে তপনদার ঘরের পায়রা, তপনদার ব্লাড লাইন। তো এত মানে এটা একটা জনপ্রিয় নাম আর জনপ্রিয় তার পায়রা, তো খুবই ভালো লাগে। আর মানে এটা সাধারণত কমই দেখা যায় যে কারোর ঘরের পায়রা শখ করাতে গেলে তার ব্লাড লাইন আর ব্রিডটা নামটা দেয়া থাকে। তো তপনদার পায়রার এমনই একটা খাসিয়াত যে যারাই ভিডিও করতে যায় না কেন তার সেখানে হেডলাইন আগে থাকে তপনদার ব্রিডের পায়রা। তো খুবই ভালো লাগে দেখতে, আমরা অনেকেরই ভিডিও শখ করি। তো চলো তপনদাকে স্যালুট, সত্যিই স্যালুট। এতদিন তো আমি শুধু বাহুবলী, মানে আমার যে মানে আবলুক পায়রা বাহুবলী, তারপরে আমার লালশিরা ডন, তো এদেরকেই শখ করিয়েছি বা আমার ঘরে যেসব পায়রা শখ করিয়েছি। তো আজকে নতুনভাবে আমি তোমাদেরকে শখ করালাম যে আমার পায়রা কোহিনুর তপনদার ঘরের পায়রা আজকে থেকে নতুনভাবে অ্যাড হলো আমার এই পরিবারের সঙ্গে। মানে পায়রা তো ঘরে এনেছি অনেক দিনই, তোমাদেরকে শখ করালাম আজকে ফার্স্ট। এতদিন আমি শখ করিয়েছি আমার ঘরের এই যে বাহুবলী, আর এই যে যার নাম মানে আবলুক, আমি যাকে বাহুবলীর নাম দিয়েছি, আর এই যে আমার ঘরের ডন, যারা এতদিন আমার ঘরে রাজ করছিল তাদের মাঝখানে আজকে থেকে কোহিনুর অ্যাড হয়েছে। তো কেমন লাগলো আমার এই পায়রার কালেকশান আর তপনদার ঘরের ব্রিড আমার ঘরে দেখে বা যাই হোক, আর আমার নামটা দেওয়া, তো সবাই একটুখানি কমেন্টে প্লিজ জানিও। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা সবাই দেখো, শুধু কামড়ানোর মাস্টার। তো আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে, তো সবাই প্লিজ একটু সাপোর্ট করো আর ভালোবাসা দিও, যাতে নতুন নতুন আরও ভিডিও আমি আনতে পারি। তোমাদের সাপোর্ট পেলেই আরও ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এইটুকুনি, আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।